হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। খামার বাড়ি চ্যানেলের পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হলো আমার খামারের ভিডিও, যা যখন মুরগি এনেছিলাম তখন একটা ভিডিও বানিয়েছিলাম, এরপর আর ভিডিও দেওয়া হয় নাই, অসুস্থ ছিলাম তাই। তো আজকে মুরগির বয়স হচ্ছে আটত্রিশ দিন, দেখতে পারতেছেন। আজকে আমি দেখাবো আটত্রিশ দিন বয়সে মুরগি কতটুকু খাবার খেলো আর কতটুকু ওজন আসলো। এখানে প্রায় উনিশশো মুরগি আছে, দুই হাজার মুরগি উঠে এসেছিলাম। তো কিসে যেন পোলট্রির ভিতরে ঢুকে প্রায় আমার একশো মুরগি মেরে ফেলেছিল। তো এখন এখানে উনিশশো মুরগি আছে। তো উনিশশো মুরগির বয়স আজকে হচ্ছে আটত্রিশ দিন। তো আমি দেখাবো আপনাদেরকে যে আটত্রিশ দিন বয়সে মুরগিগুলো কতটুকু ওজন হয়েছে। এখানে আমার স্কেল বসানো আছে, তো দেখি স্কেলে কয়টা মুরগি উঠলো। দেখতে পাচ্ছেন স্কেলে তিনটা মুরগি উঠেছে, দুইটা বড় একটা ছোট। টোটাল দুই কেজি সাতশো গ্রাম, দুই কেজি সাতশো। টোটাল মুরগি উঠেছে চারটা, চারটা মুরগি হচ্ছে তিন কেজি পাঁচশো গ্রাম। তাহলে এভারেজ ওজন সাড়ে আট। যে দুইটা মুরগি এখন আছে কালা, দুটা মুরগি দুই কেজি। এভারেজ ওজন নয় হবে আটত্রিশ দিনে। আর খাবার খাওয়ানো হয়েছে বাষট্টি বস্তা।
বাষট্টি বস্তা খাবার খেয়ে উনিশশো মুরগি টোটাল ওজন আসছে হচ্ছে সাড়ে আট, এভারেজ নয়। এখনও দুইটা মুরগি উপরে আছে দুই কেজি, আবার সরিয়ে দিই। অন্য মুরগি। ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।